প্রথম আমল আমরা বলেছি, যখনই কথা বলবেন সত্য কথা বলবেন। এই সত্য কথা আপনাকে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে, আল্লাহর দ্বীনের ব্যাপারে, আল্লাহর রাসূলের ব্যাপারে, এবং মানুষের সাথেও সত্য কথা বলতে হবে। এবং একটি কথা বলার পূর্বে, কোনো কথা শোনার পরে আপনি তাড়াতাড়ি তা অন্যের কাছে পৌঁছাবেন না, বলবেন না, যাচাই বাছাই করবেন যে এই কথাটি সত্য না মিথ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কথা বলতে তিনি বহু হাদিসে তাকিদ করেছেন, কারণ মিথ্যা বললে আপনার মাধ্যমে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এবং এই সত্য কথা যারা বলে, সত্য কথা বলার কারণে তারা জান্নাত অর্জন করতে পারবে। যে কথা দুই সপ্তাহ আগে আপনাদের এই স্টেজ, এই জায়গাতে বলা হয়েছে, হাদিসের কিছু অংশ আবারও আপনাদের সামনে পেশ করছি। সহিহ বুখারী দুই হাজার তিরানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমে দুই হাজার ছয়শো সাত নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, নিশ্চয় সততা, সত্য কথা বলা পথ দেখায়, পৌঁছে দেয় ইলাল বিররে, সার্বিক কল্যাণের দিকে। বীর মানে হচ্ছে সার্বিক কল্যাণ। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর এই কল্যাণ পথ দেখায় জান্নাতের। তাহলে একজন ব্যক্তি যখন সত্য কথা বলবে, মিথ্যা থেকে দূরে থাকবে, তখনই সে ব্যক্তি জান্নাত অর্জন করতে পারবে, জান্নাতে যেতে পারবে। যেই কথা একটু আগে আপনাকে হাদিসের ভাষায় বলা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছয়টি জিনিসের জামানত দিলে আমি তোমাদেরকে জান্নাতের জামানত দিব। এই হাদিসে প্রমাণ হলো যে সত্য কথা যে বলবে সে ব্যক্তি কোথায় যাবে? জান্নাত।